ডেড বডির আজকের এই প্রোগ্রামে আমাদের আজকে ট্রেলার লঞ্চিং করবো। আপনারা অধীর আগ্রহ অপেক্ষায় আছেন এবং আহ, যারা সিনেমা প্রেমী, অসংখ্য সিনেমা প্রেমী যারা আছে, তারা আহ, বেশ কিছুদিন থেকেই আহ, এই ট্রেলারের অপেক্ষায় ছিলেন। আজকে সেটা উন্মোচন হবে। সেই সঙ্গে আজকে এখানে আমাদের কিছু সং দেখানো হবে, সিনেমার যে কন্টেন্টগুলো রয়েছে। Dead Body is a horror film. Iqbal ভাই ছবিতে মোর অর লেস সবসময় অ্যাকশন থাকে, অ্যাকশন লাভারদের জন্য এখানে অ্যাকশনও রয়েছে। তবে আহ, প্রথমত আমাদেরকে কাউন্ট করতে হবে it's horror film, then it's an action film, it's a thriller film. So তিনটা বিশেষণে বিশেষায়িত করা যায় এই ছবিটিকে। আর এই ছবিটিতে ইকবাল ভাইয়ের সঙ্গে আমার this is the third work, তিন নম্বর কাজ এটা, আমি যদি ভুল না করে থাকি। আমাদের রিভেঞ্জ আগে কমপ্লিট হয়েছে, দেন এই ছবিটি। তবে এটি পাচ্ছি ইনশাল্লাহ হয়তো নেক্সট ডে হয়তো বড় করে অ্যানাউন্স করে আমাদের রিভেঞ্জ মুভিটি মুক্তি দিবে। ডেড বডি is a, Iqbal ভাই তো আসলে সবসময় অ্যাকশন মুভি বানিয়েছে, এটা তার একটা নতুন এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্ট করতে গিয়ে তিনি ছবিটি দেখে আমার কাছে মনে হচ্ছে তিনি সফল। আহ, তিনি একজন গুণী নির্মাতা, মেধা রয়েছে তার, আহ, বোঝার মতো ক্ষমতা রয়েছে। সো সেই সুবাদে একটি চমৎকার ছবি তিনি আলটিমেটলি দাঁড় করাতে পেরেছেন। আমাদের সহ বাংলাদেশের অনেকগুলো হলে এই ছবিটি আমরা আহ, মুক্তি দিতে সক্ষম হচ্ছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই ডেড বডির পাশে থাকবেন এবং আমার এবং আমাদের জন্য দোয়া করবেন। গেস্ট এবং সাংবাদিক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং বাবু ভাইকে thanks for giving the chance to talk here.